রাষ্ট্রীয় অর্থনীতিকে বলে ম্যাক্রো ইকোনমিক্স, অর্থাৎ যেই অর্থনীতি সরকার ব্যবস্থা করে কোনো অঞ্চল বা দেশের জনগণের উন্নয়নের কল্যাণের জন্য। কিন্তু বাংলাদেশের সরকার তাদের কর্মচারীর মধ্যে যে একটা বোঝাপড়া, সেখানে কিছু বিষয়ে আমলে আনলে খুব ভালো হয়, অর্থাৎ এই সরকারে সেটা ভালো পারবেন। যেমন পলিটিক্যাল সরকার কর্মচারীদের বেতন দেয়, দিয়েও দেয় না, নাকের সামনে দিয়ে সরায় আনে। তো 2015 সালে যে পে কমিশন হয়েছিল, পে কমিশন pay scale এটা কেন দেয়? যে pay scale মুদ্রাস্ফীতি উস্কিয়ে দেয়, সে তো সরকারের fiscal পলিসির ব্যর্থতা। fiscal পলিসির কি আয় ব্যয় নীতি তো, তাই সরকারি কর্মচারীদের বেতন দিবে, তাদের আয় বাড়াবে, কিন্তু মুদ্রাস্ফীতি যদি সেটা খেয়ে ফেলে, তো সেই সরকারি কর্মচারীদের মধ্যে যারা সৎ ন্যায়নিষ্ঠ তাদের তো কোনো উপকার হলো না। যেমন এখন কয়েকটা বিষয় তুলে ধরছি। আমি কিন্তু pay scale নিয়ে 1996 সালে কাজ করেছি। 2005-6 সালে আমি পরোক্ষভাবে জড়িত ছিলাম, প্রত্যক্ষ পরোক্ষভাবেই। অর্থ বিভাগের বিধি অনুবিভাগ, বাস্তবায়ন অনুবিভাগের যে এখন বাস্তবায়ন শাখা, আগে শাখা ছিল, নদী শাখা হয়েছে, ডিএস বসে তো, ওই তো এখন সিনিয়র সেক্রেটারি পদে ডিএস বসে, জয়েন্ট সেক্রেটারি বসে, এডিশনাল সেক্রেটারি বসে। এখন পারে না তো সেক্রেটারি বসাই দিতে, নাহলে তাও দিত আর কি। তো যাই হোক, পদোন্নতি অবস্থা না, সেটা আমার কথা না। কথা হলো pay scale এবং fiscal policy, এর মধ্যে সামঞ্জস্য না রাখতে পারলে, মুদ্রাস্ফীতি কন্ট্রোলে না রাখতে পারলে pay scale দিয়ে কোনো লাভ নাই। এখন সরকারি কর্মচারী সংযুক্ত পরিষদের যারা আছে সচেতন, কতকে আমি চিনি, এরা ভালোই বুদ্ধি রাখে এবং এদের অনেকে খুব সৎ। ওদের নাম আর বলছি না আমি, এরা আমাকে চিনি, আমি ওদের। তাদের নজরে আনছি যে পে কমিশন কি করলো না করলো, এরা তো গতানুগতিক ওই আগের মতো একটা দিয়া দিবে। এরা 6 মাস 7 মাস থাকে, ওই বেতন ভাতা গাড়ি চড়ে, মানে এরা তো খুব ভালো লোক, বুদ্ধি রাখে আর কি। মানে শিক্ষা দীক্ষায় বুদ্ধি মানে খুব সেরা, কোনভাবে কীভাবে সুবিধা নেওয়া যায়, যারা পাওয়ারে থাকে তাদের সাথে তাদের একটা ভালো সম্পর্ক থাকে। এদেরকে চিনি, আর ওই যে সংযুক্ত পরিষদ ওরাও চিনে। তাদের নজরে আনতে হবে 2015 সালের pay স্কেলের বৈশিষ্ট্য হলো এই যে সরাসরি নিয়োগ দেয় যে গ্রেডগুলোতে, যেমন 20 নম্বর গ্রেড থেকে 9 নম্বর গ্রেড, এরপর পদোন্নতি পেয়ে মানুষ উঠে পড়ে। যে 20 নম্বর গ্রেডে নিয়োগ দেয় পিয়ন, মানে এখন অফিস সহায়ক না স্টাফ বলে আর কি। আর নবম গ্রেডে নিয়োগ দেয় assistant commissioner, medical officer, assistant engineer ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো শোনেন, এই যে 2015 সালের pay scale, এটার একটা বৈশিষ্ট্য হলো এই যে 18টা ইনক্রিমেন্ট আমি দেখেছি, আমার কাছে আছে, আপনারা দেখে নিন। 18টা ইনক্রিমেন্ট দিলে যেমন যে পিয়ন বা অফিস সহায়ক, এখন বোধ অফিস সহায়ক বলে, ও ৮২৫০ টাকা বেতনে চাকরিতে ঢুকে, তখন মনে করেন ওর বয়স ১৯ বছর বা ২০ বছর এরকম হোক। সে 18 বছরে ৩৮ বছর বা ৩৭ বছর বয়সে কিন্তু তার বেসিক হয়ে যায় ২০,০৫০ টাকা। এখন যার চাকরি 18 বছর হয়ে গেছে তার বেসিক MLSS বা পিয়ন বা অফিস সহায়ক হলেও ২০ নম্বর গ্রেড হলো ওর বেসিক কিন্তু ২০,০৫০ টাকা। এখন অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন করেছে ১০ বছর পরে একটা, শুনছি নাকি ডবল করবে বেসিক। তো এই ডবল শুনলে তো পত্রপত্রিকা একবারে হেডিং করবে, ব্যানার হেডিং ৮ কলাম বেশি, ডবল করে দিল বেতন, জিনিসপত্রের দাম ব্যবসায় বাড়াই দিল। ব্যবসায়ী তো অনেক চালাক, চতুর, ওই যে চতুর ধূর্ত পলিটিশিয়ান, ধূর্ত ব্যবসায়ী, ধূর্ত বুদ্ধিজীবী, ধূর্ত যারা ভালো এদের স্যালুট, অভিনন্দন, ভালো আছে কিন্তু। আবার ধূর্ত কর্মচারী, এরা ধূর্ত, সব মিলেজুলে একটা সিন্ডিকেট। আর যারা সৎ তারা আরেকটা সিন্ডিকেট, দল আর কি, সিন্ডিকেট মানে দল। তো এখন ডবল করা, এই যে পে কমিশনের ঢোক ঢাকঢোল পিটানো, এটা কিন্তু শুধু পলিটিক্যাল শো, এতে সরকারি কর্মচারীদের ক্ষতি হয়। এখন আমি যেহেতু বহুত বছর পে কমিশন টমিশন নিয়ে কাজ করেছি, বেতন বেতন নিয়ে কাজ করেছি, তাই পড়েছি। আর যারা এই আলী বাজারদের যারা সরকারি কর্মচারী বা আমলা, এরা তো ক্রিম খাইছে, এরা তারপরে টরে নেয় ভালো ভালো পোস্ট, এখনো মরার আগে আশা আছে কোন দল আসবে, একটা চুক্তিভিত্তিক নিয়োগ লাভ করবে, এদের আর অভাব ফুরায় না, এদের টাকা যতই হোক অভাব ফুরায় না। তো সেটা যাক, এখন কথা হলো একজন পিয়ন 18 বছর চাকরি, তার বেসিক কিন্তু 20,050 হয়ে গেছে। আপনি 8,250কে ডবল করবেন, কত হইবে? 16,500। সে তো 20,050 পায়, তা আপনি বাড়াইলেন নাকি? তাহলে কি করতে হবে? যে 18টা ইনক্রিমেন্ট পেয়েছে, আপনি যদি এখন পিয়নের বেতন 16,500 থেকে 32 বা 40,000 করলেন বা 50,000 করলেন, এরা যদি 20,000 করে, তা আপনার এই গুণ 50,000 করতে হবে। ওই সিস্টেম ঠিক রাখতে হবে। ফরাসউদ্দিন সাহেবের pay scale, এটা হচ্ছে উল্টাপাল্টা করা যাবে না। এখন যেগুলো আছে, ওই যে মিস্টার জাকির হোসেন সাবেক অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের লোক, তো বুড়ো হয়ে গেছে, ওই ভদ্রলোক আছে, তার সাথে কিছু একটু একটু ব্যাচের ওই যে কী কী জানি ওই ওরা বললো যে ওই যে সংযুক্ত পরিষদের নাম টাম বললো, ওগুলো জানি না। একটার কথা বললো যে ওটা তো ক্রিমিনাল, আমি কিন্তু ঠিকই তো, আমিও চিনি ওরাও চিনে, মোস্ট অফ the criminal ওগুলা ওখানে আছে বলে কয়েকটা। ওরা বললো আমি নাম জানি, চিনি না, দেখি নে।
নাম শুনছি আর কি, বদমাইশ। তা যাই হোক, যারা আছে ভালো মন্দ সব জায়গায় আছে। এখন আপনারা যদি পিয়ন 20 গ্রেডকে 12 গ্রেড 12 গ্রেড করে আবার ঝামেলায় ফেলাইবেন, পদোন্নতি দিতে পারবেন না, এই সেই হবে। 10 ছিল, সেখান থেকে 20 সামনে করে নাই। ও জাকির হোসেন সাহেবরা তো বুঝে, অডিট অ্যাকাউন্টস ক্যাডারে ছিল না, বুড়া বয়স আছে অনেক, বাড়িতে পিরোজপুর, পিরোজপুর আমি অতিরিক্ত জেলা ছিলাম, ওই চিনি সব পরিবার টরে ভাইটাই ওগুলা সবই চিনি। তো যাই হোক, জাকির হোসেন সাহেবরা ভালো সচিব আছেন, উনি আমাদের বয়স অনেক সিনিয়র, অভিনন্দন। ডক্টর ইউনূস সাহেবের সাথে লাইনঘাট করে কি একটা পদোন্নতি কমিশনেরও ছিলেন উনি, এখন আবার পে কমিশনে আছেন, ভালোই। Well, he can manage very much nicely, thank him too much. তা ওনরা যদি, আমি ওই যে কি ওয়েবসাইট দিছে তো আমার ছেলে ছিল না, আমার বাইর করতে পারি না, মতামত দিতে পারলাম না, এই জন্য। আগে তো ওরা দিছিল, পারছিলাম। আপনারা যদি পিয়নদের 16,500 করেন ডবল, তার এন্ডিং করতে হবে 50,000 বলে দিলাম। 16 দুগুণে 32, 40,000, না না না, হ্যাঁ, 16,000-এর আড়াই গুণ কত হয়? 16 দুগুণে 32, 40,000, হ্যাঁ 40,000। কেননা এখনই যারা 18 বছর চাকরি হয়েছে তারা কিন্তু 20,050 পায়, ওকে। তারপরে এগুলো সবই 18টা ইনক্রিমেন্ট, এবং 14 ইনক্রিমেন্ট পাইলে ডবল হয়ে যায়। যে পিয়ন অফিস সহায়ক 20 গ্রেডে ঢুকছে, 14 বছর চাকরি, ও কিন্তু এখন 16,000 টাকার বেশি বেসিক পায়। তারা আপনি কি দিবেন? যখন আপনারা pay scale ঘোষণা করবেন সেখানে লিখে দিবেন 2015 সালের pay scale, যদি লিখে দেন তাহলে ন্যায্যতা হবে, সেটা দিবেন কি দিবেন এটা আপনাদের ব্যাপার, এটা আমি যেহেতু কাজ করেছি। যে 14 ইনক্রিমেন্ট পেয়েছে, নতুন যদি 16,500 দেন তার সাথে তার 14 ইনক্রিমেন্ট যোগ করতে হবে, তা নাহলে তাকে বঞ্চিত করা হবে, সে ডবল পাবে না, কিন্তু জিনিসপত্রের দাম ডবল হয়ে যাবে। এটাই তো সরকারি কর্মচারীদেরকে শোষণ করা হয়। কিন্তু নষ্ট পলিটিশিয়ানরা তো ডানাত বামাতে কামায়, এদের সাথে যারা চালাক চতুর সরকারি কর্মচারী বা আমলা বলে যারা আর কি, যারা চাকরিতে ঢুকতে পারে না ওরা আমলা বলে একটু শান্তি পায়, আমলারা ওরাও কামায়, কিন্তু যারা সৎ আমলাও তো আছে, সৎ কর্মচারী আছে না, ঘুষ আমি তো চিনি অনেককে, এরা ঘুষ খায় না, ঘুষ খাইতে জানেও না, তাদের অবস্থা কী হবে? কাজে আপনারা যার যে কটা ইনক্রিমেন্ট থাকছে একটা কলামে লিখে দিবেন করেসপন্ডিং শিফট, নাহলে বাড়াইবেন কি, বাড়ানো কিছু পাবে না। এখন এভাবে নবম গ্রেডে যে আছে 22,100 টাকায় ঢুকছে, সে কিন্তু 14 বছর তার স্কেল বেসিক 44,000 হয়ে যায়, দেখেন 43,000 সামথিং, তার অলরেডি ডবল হয়ে গেছে। তাহলে তার লাস্ট করবেন কত? এখন লাস্ট আছে 53,000, তার লাস্ট করবেন ওই যে যদি 44,000 করেন স্টার্টিং বেসিক নবম গ্রেডে, যেগুলো সরাসরি নিয়োগের, এই 20 থেকে অর্থাৎ 9 থেকে 20 পর্যন্ত সরাসরি নিয়োগ হয়, তারপর তো পদোন্নতি পায়।
ওই সচিব এগুলো আর নিয়োগই নেই, পদোন্নতি কয়েকজন, ওগুলো ওই বেহুদে হিসাব করে জনগণের উস্কানোর জন্য সস্তা। পিয়ন পায় ৮,২৫০, সচিব পায় ৭৮,০০০, এগুলো ফাও কথাবার্তা। এই সচিব বুড়াকালে পায়, আর বুড়াকালে পিয়ন পায় ২০,৫৫০ টাকা। আর পিয়ন সবাই পিয়ন থাকে, কিন্তু সব নবম গ্রেডের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সচিব হয় না, ২০-৩০ জন হয় এক এক ব্যাচ থেকে, এক এক ব্যাচ ২০-৩০ জনও পায় না, টোটাল ২০ জন ১০ জন হয়, তা ১০ জন ৭৮,০০০ পাইল। এইটা নিয়ে যে সস্তা বাঙালি সস্তা কথাবার্তা আমরা বলি। তো শোনেন, ২০ গ্রেড থেকে নবম গ্রেড অথবা নবম গ্রেড থেকে ২০ গ্রেড সরাসরি নিয়োগ হয়, এরা সবগুলোর ইনকাম ১৮টি, দেখে নিয়েন। ওই বেতন ভাতা নিয়ে চলে যাবেন, একটা মারিয়া দেবেন। দেখছি তো আমি এগুলো ৯৬, ২০০১, ২০০৬, ২০০৫, ২০৯৬ হাসিনার আইসা যে দিল টিল, হাসিনা তো দুইটাই দিল, ৯ সালে একটা, ১৫ সালে একটা। ফরাসউদ্দিন সাহেবেরটা ব্যতিক্রম ছিল, সেখানে তারা মেধা, আর বাকিগুলো সব আগেরটা কপি করে ৬ মাস বেতন ভাতা খাই চলে গেছে। ফরাসউদ্দিন সাহেব হ্যাড ডান সামথিং নিউ, সেটার ভিত্তিতে আগাবেন। এতে এদিক ওদিক গেলে ঝামেলা বাজবে। কিন্তু জাকির আহমেদ খান সাহেবকে আমি উদ্দেশ্য করে বলছি, আমাদের সিনিয়র কলিগ, তাকে ধন্যবাদ। তার বাড়ি পিরোজপুর, পিরোজপুর আমি দুবার চাকরি করেছি, উনি খোঁজ নিলে নিতে পারেন। Mohammad Younus ফকির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম আর রেভিনিউ ডেপুটি কালেক্টর ছিলাম। জাকির আহমেদ খান তো আমাদের চেয়ে অনেক সিনিয়র, একা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের, ওখান থেকে ডিএস হয়ে সচিব টসিব হয়েছে। যেমন মুসলিম চৌধুরী, জাকির আহমেদ খান যদি শুনে থাকেন, মুসলিম চৌধুরীরা আমরা একই ব্যাচের, কিন্তু ওই যে সোনালী ব্যাংকের চেয়ারম্যান ছিল, এখন আছে কিনা আমি তো মাঝখানে বহুত দিন আমেরিকা ছিলাম, জানি না। ওই যে অডিট অ্যান্ড কি জানি সিএনডিজি ছিল, অত ভালো, আমাদের ভালো খাতির আমাদের সাথে, ফাইন্যান্স সেক্রেটারি ছিল ওই মানে অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের জাকির আহমেদ খান যেরকম, মুসলিম চৌধুরী ওইরকমই। আমরা একই ইউনিভার্সিটির ছাত্র, একই ইয়ারে বেরোইছি, আমরা একই বিশেষ। তো আমার যেটা অনুরোধ থাকবে, সরকারি কর্মচারীদের সৎ অফিসারদের, আপনারা সৎ কর্মচারীদের সুবিধা দিতে চান, ফরাসউদ্দিন সাহেবের স্কেল হলো নবম থেকে ২০ বা ২০ থেকে নবম, ১৮টা ইনক্রিমেন্ট, ১৮টা ইনক্রিমেন্টে আড়াই গুণ পায়, মাঝখানে কিন্তু উল্লেখ দরকার নাই। ২০-এ ৮,২৫০, ১৮টা ইনক্রিমেন্ট পায় ২০,০৫০, আড়াই গুণ, ঠিক আছে। আর যারা নবম গ্রেডে ২২,১০০, ওটা পায় ৫৩,০০০, আড়াই গুণ, ১৮টা ইনক্রিমেন্টে। ১৪টা ইনক্রিমেন্ট সবগুলো ডবল হয়ে যায়। ওই যে নবম গ্রেডে ৪৪,০০০ পায়, নবম গ্রেডে ৪৩,০০০ সামথিং অথবা ১৬, হুবহু তার মিল না। তাহলে আপনি যে ডবল করবেন, তারা যদি বলেন তিনটে ইনক্রিমেন্টের পরিবর্তে একটা, তাহলে তো সে আর ডবল হইল না। কিন্তু আপনারা পত্রিকায় ফ্লাশ করে দিলেন, ডক্টর ইউনূস স্যার তো নন পলিটিক্যাল, উনি তো ভোটে দাঁড়াবে না, যারা পলিটিক্স করে দেখাইলো, ডবল করে দিলাম, ওদিকে টাকা ছাপাইয়া মুদ্রাস্ফীতি করে দিল। সরকারি কর্মচারীরা পাইল কোন কচু?
কিছুই পাইল না। এটা আমি দেখছি। আমি যারা সৎ কর্মচারী তাদের জন্য বলছি। আমি তো দেখেন না ভাড়া বাসায় থাকি, ঠেলিয়ে ঠেলিয়ে অতিরিক্ত সচিব বানাইছে মরার পরে, পদোন্নতির বেলা পিছনে ফাইল, কাজ কাম করার বেলা বহুত করছি, হ্যাঁ করছি, জনগণের ট্যাক্সের বেতন খাইছি, জনগণের সাথে বেইমানি করি নাই। তো অনুরোধ রইল, এই যারা শোনেন, এই যে বাদিউল কবির ওদেরকে বলছি, শাহিন, ওরা ভালো, ওরা ঘুষ টুস খায় না, ওরা ভালো ছেলে, ভালো ছেলে না, এখন ওদের বয়স 50-55 হয়েছে, 50 তো ছাড়া গেছে, ভালো এরা। তো এইটা আপনারা তুলে ধরবেন যে পিয়ন 14 ইনক্রিমেন্ট পেয়ে এখনই 16,000 পায়, তারে আপনি যদি বলেন যে নতুন স্কেলে সে 14টার বিনিময় 3টার বিনিময়ে একটা পাবে, তাহলে ইনক্রিমেন্ট তো বসাইয়া দিলেন, সে 16,000 পায়, 15 বছর চাকরি করছে বা 14 বছর দেবেন, মানে তিনটে ইনক্রিমেন্ট। তো 16,000-এর সাথে মানে আপনি করলেন কি, 16,000 বেসিক ধরলেন, তিনটে ইনক্রিমেন্টে কত পাইব? অত 20,000 পাইল, অর্থাৎ দুই ডবল বাড়লো না। পত্রিকাওয়ালারা তো সন্ধ্যা, অনেকেই, সবাই না, অনেকে সন্ধ্যা বা ওই যে শাসক গোষ্ঠীর দালালি করে খায়, পলিটিক্যাল শাসক গোষ্ঠী, এখন তো নন পলিটিক্যাল এরা না, লেখবে হেডিং করে ব্যানার হেডিং ডবল হয়ে গেল, হায় রে মুশকিল। 18 বছর তার বেসিক তো আপনার 20,050, এখন আপনি ডবল করলেন 16,500, তার তো 20,050 এখনই পাচ্ছে 18 বছর চাকরির পরে, তার চাকরি তো আরো 20 বছর আছে। এখন যদি আপনি একটা ফ্যাস লাগায় দেন এদের মাইট দেওয়ার জন্য, আপনারা তো টাকা পয়সা ভালো কামাইছেন, বড় পোস্টে ছিলেন, দেশে বিদেশে থাকছেন, বলছি না যে আপনারা অন্য কাজ করছেন, আপনাদের ছেলে মেয়ে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, বৃত্তি নিচ্ছে। আমি এটা ছোটোখাটো, আমার ছেলে তো পিএইচডি বৃত্তি নিয়ে আমেরিকায় আছে, বৃত্তি চাকরি করতেছে, কাজে আপনাদের তো আরও করতেছে, আপনারা তো আরও অনেক বুদ্ধিমান আমাদের চেয়ে, আমরা তো গ্রাম। তো ওই যে 20,050 পাচ্ছে, তারে আপনি কি দিলেন? 16,000। 16,000 দিয়ে বলবেন যে 18টা ইনক্রিমেন্ট, 5টা ইনক্রিমেন্টের মধ্যে একটা, তাহলে দিলেন তিনটা, তিনটে কত পাইলো? 16,000 উপরে তিনটা পাইলো 22,000, আর বাড়ালেন 2,000, পত্রিকায় হলো ডবল হয়ে গেছে। এই সমস্ত মানে যেটা অপকৌশল, অর্থাৎ টুইস্টেড ফ্যাক্টস, ফেব্রিকেটেড ফ্যাক্টস, এগুলোকে অবশ্যই ধামাচাপা দিতে। এটা fiscal পলিসির নিয়ম না, এটা জাকির আহমেদ খান উনি তো ভালোই জানেন, উনি সিনিয়র আমাদের।
fiscal policy হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা, মানুষের রিয়েল ইনকাম বাড়ানো। pay scale তো ওটার জন্যই। এগুলো না করে প্রতি বছর 5-10% বাড়ায় দিলে সেটা ভালো ছিল, মানে রেগুলার ইনক্রিমেন্টের বাইরে যেটা 14% মুদ্রাস্ফীতি বছর, সে বছর 14% বাড়ায় দিলেন, 15% 15 বছর, সেটা তো দেন না। উন্নত সেটাই হয়। এখানে পলিটিক্স করার জন্য একটা পে কমিশন করে, এক একটা তাল জল পাকায়। এটা পলিটিশিয়ানদের ব্যাপার স্যাপার, ওরা ওদের শো করে, কিন্তু লাভ নাই তো। এখন নবম গ্রেডের যে ওকেই ধরি, ও পদোন্নতি মেডিকেল অফিসার টফিসার পদোন্নতি পায় না। আমাকে বললো, বল স্যার 93, আমি নিপোর্টে ক্লাস নিতে গেছিলাম, স্যার 93 সালে ঢুকছি, এ ঢুকছে, আমি এখন মেডিকেল, তো 93 সালে ঢুকলে ওরা তো রুগী টুগি পায়, যা হোক আমি সান্ত্বনা দিছি। ওরা 22,100-তে ঢুকলে ওদের লাস্ট 18টা ইনক্রিমেন্টে প্রায় 53,000 হয়ে যায়। তা আপনি যদি 22,000কে 42,000 করে দিলেন, তো 53,000 এখনই পায় 18টা ইনক্রিমেন্টের পরে। 14 ইনক্রিমেন্ট হলেও 44,000 হয়ে গেছে অলরেডি। এখন যদি আপনি প্যাচ লাগায় দেন যে প্রত্যেকটা তিনটে ইনক্রিমেন্টে একটা, সাইড ডে একটা, তাহলে তো ক্ষতি। আপনি বলবেন যে প্রত্যেকটা গ্রেডে যে যতটা ইনক্রিমেন্ট আগে পেত নতুন নির্ধারিত স্কেলে ততটা ইনক্রিমেন্ট যোগ হবে, তাহলে না ওদের রিয়েল ইনকাম বাড়লো। এটি করেন না কেন? আপনারা তো কর্মচারী সরকারি, সবাই কর্মকর্তা বলতে কোনো শব্দ নাই বিএসআর। আমি বিশেষজ্ঞ ছিলাম না, ওই বিধি বিশেষজ্ঞ বিএসআর এর ই করে দিছি নতুন নতুন করলে ওটা তো এদেশে তো কোনো সংস্কার করে না কেউ। দেন না বড় একটা দল সব ভালো সংস্কারে বাধা দেয়, বামার দেয়, আর সবাই যে বড় দলটার তেল মারতেছে, আমি বুঝলাম না। অন্তর্বর্তীকালীন সরকারের সবাই তেল মারতেছে। আরে বাপরে, সময় তো অনেক হয়ে গেছে। আমার আশা করি 14টা ইনক্রিমেন্ট ডবল হয়ে গেছে, 18 আড়াই গুণ হয়ে গেছে। আপনারা যদি করেন ওইভাবে সরাসরি 14 ইনক্রিমেন্ট 12টা নিয়ে যারা যে যত ইনক্রিমেন্ট তত ইনক্রিমেন্ট দিয়ে দিবেন, এটা হলো অনুরোধ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।